আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ইগর থিয়াগোকে নিয়ে আমি এর আগে একটা এপিসোড করছিলাম, বাট আজকে আবার কেন করতেছি, কারণ হচ্ছে যে নভেম্বর মাসের সেরা প্লেয়ার হয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগে ইগর থিয়াগো, যিনি কিনা ব্রাজিলিয়ান স্ট্রাইকার। তবে মজার ব্যাপার, সে এখনো কিন্তু ব্রাজিল ন্যাশনাল দলের সুযোগ পায় নাই। ব্রাজিল ন্যাশনাল দলে এমন এমন অযোগ্য প্লেয়ার সুযোগ পাচ্ছে যারা আসলে ব্রাজিল দলের আশেপাশে থাকারও যোগ্য না, তারা সুযোগ পাচ্ছে। বাট বর্তমান সময় ইংলিশ প্রিমিয়ার লিগের অন্যতম সেরা একজন স্ট্রাইকার ইগর থিয়াগো, সে সুযোগ পাচ্ছে না। দেখেন, ইগর থিয়াগো লাস্ট মাসে 5টা গোল করছে এবং সেখানে জোড়া গোল আছে 2টা ম্যাচে, এবং ইংলিশ প্রিমিয়ার লিগের অন্যতম সেরা ক্লাব নিউ ক্যাসেলের সাথে কিন্তু তার জোড়া গোল রয়েছে। চিন্তা করেন, এই প্লেয়ারটার ক্যাপাবিলিটি নিয়ে কোনো সন্দেহ নাই। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই লোকটা আসলে খুব ফিজিক্যালি ফিট একটা স্ট্রাইকার। আমরা দেখি যে আপনার যখন ডিফেন্ডারদের সাথে আসলে বিট করতে যায়, তখন কিন্তু ডিফেন্ডারদের শক্তির কাছে অনেক সময় স্ট্রাইকাররা আসলে পেরে ওঠে না। কিন্তু ইগর থিয়াগো এমন একটা স্ট্রাকচার, বডি স্ট্রাকচারের মানুষ। আমি এর আগে ভিডিওতে এই জিনিসটাই মেনশন করছিলাম যে ইগর থিয়াগো এমন একটা স্ট্রাকচারের মানুষ যে কিনা আপনার যে কোনো প্লেয়ারকে আসলে চ্যালেঞ্জ জানাতে পারে। ইংলিশ প্রিমিয়ার লিগে একটা সিজনে আসলে একটা মাসে সেরা প্লেয়ার হওয়া খুব একটা সহজ ব্যাপার না। সেখানে অনেক অনেক প্লেয়ার রয়েছে, আর্লিং হালান্ডের মতো প্লেয়ার রয়েছে। সেই জায়গাটায় ইগর থিয়াগো যখন আসলে মাসের সেরা প্লেয়ার হয় নভেম্বর মাসে, এটা বুঝতে হবে তার অবশ্যই কোয়ালিটি আছে। ব্রাজিল দলে সে সুযোগ পাবে কিনা সেটা আসলে পরের প্রশ্ন। এই মুহূর্তে জিনিসটা হচ্ছে যে তাকে এই কনসিস্টেন্ট পারফরমেন্স রাখতে হবে। যদিও এই মাসে কিন্তু কোনো গোল করতে পারে নাই, যদিও এই মাসে 2 থেকে 3টা ম্যাচ খেলে ফেলছে, এখনো গোল আসে নাই। তবে সুযোগ আছে এই মাসতে আসলে গোল আসার। তবে ব্রাজিলের নেক্সট ম্যাচ হচ্ছে আপনার মার্চ মাসে, এবং সেটা ফ্রান্সের সাথে এবং ক্রোয়েশিয়ার সাথে সম্ভবত। এই দুটা ম্যাচের আগে যদি লাগাতার পারফরমেন্স করতে থাকে এবং রিচার্লিসন, তার সাথে হচ্ছে ইগোর জেসুস, বাকি যারা আছে জোয়াও পেদ্রো, তাদের চেয়ে ভালো পারফর্ম করতে পারে, আমার কাছে মনে হয় যে ইগর থিয়াগো কার্লো নজরে আসতে পারে। একটা মাসে ভালো করলে বিষয়টা কিন্তু এমন না, আপনাকে কনসিস্টেন্স পারফরমেন্স করতে হবে। এবং ইগোর থিয়াগোর একটা বিষয় খুব পরিষ্কার, সে পেনাল্টিতে আসলে খুব পারদর্শী, যেটা ব্রাজিলের অন্য প্লেয়ারদের আসলে একটু কম। কারণ ইগোর থিয়াগোর আমি দেখছি যতগুলো পেনাল্টিতে গোল দিছে, একটা সম্ভবত মিস হয়েছে, বাকি সবগুলো সে দারুণভাবে আসলে পরিষ্কার ফিনিশিং করছে। এই জায়গাটা ইগোর থিয়াগো অন্যান্য ব্রাজিলিয়ান স্ট্রাইকারদের চেয়ে অনেক ভালো। ব্রাজিল তো আসলে সত্যি কথা বলতে পেনাল্টিতে খুবই দুর্বল। আপনারা জানেন যে কিছুদিন আগেও আমাদের অনূর্ধ্ব 17 বিশ্বকাপ হলো, সেখানে আমরা সেমিফাইনালে এবং তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে হারছি হচ্ছে টাইব্রেকারে। এর আগে ব্রাজিল বিশ্বকাপে পর্যন্ত, কোপা আমেরিকাতে পর্যন্ত টাইব্রেকারে হেরে গেছে। তো টাইব্রেকার ব্রাজিলের জন্য একটা হতাশার নাম, সেটা আমরা সবাই জানি। তবে ইগর থিয়াগো এই জায়গাটায় আমার কাছে মনে হয় পরিষ্কার একটা ক্লিয়ার কাট স্ট্রাইকার, সুযোগ পেলে ভালো করবে, এটা আমার বিশ্বাস। তো মার্চ আপনার হচ্ছে মাসে যে ম্যাচ দুটো আছে সেটাতে সুযোগ পাবে কিনা জানি না। তবে নভেম্বর মাসে সেরা প্লেয়ার হচ্ছে ইগর থিয়াগো এবং ইগর থিয়াগোর পারফরমেন্স নিয়ে আসলে প্রশ্ন করার কোনো সুযোগ নাই। যায় না কার্লো এবং তার কোচিং স্টাফরা তাকে নজর রাখে কিনা, বাট এই মুহূর্তে আসলে রাখা উচিত বলে মনে করতেছি। ইগর থিয়াগোকে আসলে আপনারা কে কে চিনেন, ইগর থিয়াগোর পারফরমেন্স আপনাদের কেমন লাগে এবং ইগর থিয়াগো আসলে ব্রাজিল দলে সুযোগ পাওয়া উচিত কিনা অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।